আমি জুড়ে বসায় তেজ ওয়াজ করতেছি আমার কাছে খারাপ লাগতেছে এটা বেজ এটা হুজুরের সামনে বদলে গাইতাম এখন আমরা গাইতে পারি ঠিক কিনা আওয়াজ দিতে বা আওয়াজ আওয়াজ দিয়া বুঝাইতে আপনারা বাড়ি আর মামেখান কিন্তু আমি মামি সিংহ আওয়াজ করছি ব্রাহ্মণ বাড়িতে করতেছি এটা আওয়াজে বুঝাই দিতে হবে পারবেন তো সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী গজল আপনারা বাস্তব দেওয়া হয় না এটা বিদ্রোহী গজল যেগুলার কারণে ষোলো বছর আমরা কথা বলতে পারি নাই কিছু বললে আমরা উগ্রবাদী আমরা জঙ্গিবাদী এই নাটক করে তো ষোলো বছর ছিল ঠিক এই নাটক না করলে বহির বিশ্বকে বুঝাইতে পারতো না এই জন্য এরা জঙ্গি দমন কইরা বইরা চলছে ষোলো বছর তাই আমরা এই কথাগুলি সঙ্গীতের মাধ্যমে ঘুমন্ত ইমানকে জাগ্রত করার জন্যই সঙ্গীত গুলা বলা তাই আওয়াজ দিতেইব না সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মাওলানা কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিধি রহি বিধি রহবি পিলবি কেন জঙ্গিবাদী বিধি রহিবি পিলবি মাউলা কেন জঙ্গিবাদী

কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিধি রহি বিধি রহি বিপিলবি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিধি রহি বিপিলবি মৌলবাদী কেন জঙ্গিবাদী তবে পরদার কথা যদি বলি তো কন আমি বিধি রহি বিধি রহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিধি রহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কানে আজান কি তুমি মৌলবাদী হ জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদী চারা হওনি তবে জান তবে মরণের পরে জানা যা পড়াবে তবে মরণের পরে জানা যা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিধি রহি বিধি রহি বিপিল মৌলবাদী কেন জঙ্গিবাদী বিধি রহি বিপিল মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে হন্দাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে থাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মাওলানাবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদ্রোহী বিদ্রোহীই বিপ্লবী মাওলানাবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহীই বিপ্লবী মাওলানাবাদী আমি কেন জঙ্গিবাদী